আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। খাদিজাতুল কুবরা গার্লস মিশন একটি উন্নত আধুনিক বিজ্ঞান ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তির ফরম বিতরণ চলিতেছে। মিশনে ভর্তির প্রবেশিক্ষা পরীক্ষা তারিখ আগামী নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মিশনের বিশেষত্ব গুণগুলি হল: এক, উন্নত পরিকাঠামো ও নিরাপত্তার ব্যবস্থা। দুই, যোগ্যতা অর্জনের লক্ষ্যে শিক্ষা। তিন, বিজ্ঞান প্রযুক্তি ও হাতে কলমে বাস্তব বিষয়ে পরীক্ষা নিরীক্ষা। চার, উন্নত কম্পিউটারের শিক্ষা ব্যবস্থা। পাঁচ, স্পোকেন ইংলিশ সহ আরও পাঁচটি ভাষার শিক্ষার সুব্যবস্থা। ছয়, ইসলামিক মূল্যবোধের শিক্ষা ব্যবস্থা। সাত, প্রতি সপ্তাহে পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তি মূল্যায়ন। আট, পঠন পাঠন তথা শিক্ষার ব্যবস্থার সার্বিক উন্নয়নের লক্ষ্যে অভিভাবকদের সঙ্গে নিয়মিত আলোচনা ও মত বিনিময়ের ব্যবস্থা। নয়, বার্ষিক শিক্ষা ভ্রমণের ব্যবস্থা। ধন্যবাদ।
না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা।